83 সাল থেকে বিএনপি করি, আওয়ামী লীগের কোনো কাদা লাগতে দেই না, ইনশাল্লাহ আল্লাহ হেফাজত করছেন।
ইনশাল্লাহ আল্লাহ বাঁচাবে।
বুঝছেন? এগুলো সব এই চাইবো মুলারা সৈনিক বিএনপি।
সব পরিচিত, সব পরিচিত, বাইরের কেউ না, সব নিজেরা।
ঠিক আছে, তাইলে আজকে আমাদের কাছ থেকে বিভক্ত হয়ে যায়, এক ভাই আরেক ভাইরে মারতে আসে। ঠিক আছে, কষ্ট লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে।
মুরব্বী বা পোলা পানা, হে তো আপনার পোলা।
আমরা তো এক বিএনপির নেতার এইখানে একটা, সে ওইখান থেকে এদের কাছে কিছু কথাবার্তা বলবে, কিছু কথা বলবে, ঠিক আছে, কিছু কথা বলবে, শোনার জন্য মানুষগুলো আইছে। আমিও আইছি, আমি আইছি, আমি এই ওয়ার্ড বিএনপির সভাপতি। আমার তো আসাটাও তুমি জরুরি, আমারে ডাকছে, আমি আসছি, এটা কি আমার অন্যায়? তাইলে এই দেশে থেকে আমাকে খেদাই দেন, আমরা চলে যাই। আপনারা এলহারা রাজনীতি করেন, এলহারা মনিবের সাপোর্ট করেন, আর কেউ লাগবে না, মগো লাগবে না, ঠিক আছে? মগো খেদাই দেন, মোরা এই দেশ চলে যাই, বাড়িঘর আছে, অল্প কিছু পয়সা পাতি দেন, আমরা চলে যাই, কোথায় যাবো দেখাই দেন পথ, ঠিক আছে? এইভাবে এখনো এইভাবে রাজনীতি করতে চাই না আমরা, স্বাধীনতা চাই রাজনীতির। তাইলে কিসের সংস্কার, কিসের সংস্কার? আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, কিসের সংস্কার? আপনারা কি করছেন? এই যে 5 তারিখের আপনার সাংবাদিক ভাইরাও মারা গেছে, কিসের জন্য, কিসের জন্য বলেন, বলেন, উত্তর দিয়ে যান, আপনারা উত্তর দিয়ে যাবেন। আজকে আপনারা এখানে উত্তর দিয়ে যাবেন, আর নয়তো আমাদেরকে মেরে ফেলেন। পথ দুইটা, হয়তো উত্তর দিয়ে যাবেন, নয়তো আমাদেরকে মেরে ফেলেন, দুই পথের এক পথ করে যাবেন। আজকে আপনারা আসছেন, আপনারা একটু সাক্ষাৎকার দিয়ে আবার শেষ। আমি এই পর্যন্ত বলতে চাই না, আমি চাই আপনারা আমাদেরকে সুষ্ঠু একটা সমাধান করে দিয়ে যান। আমরা কোন জায়গায় রাজনীতি করবো সেইটা বলি।
হ্যাঁ।
কি হয়েছে বলেন তো? দাঁড়ালাম, বলেন।
এখানে এই চেহারের সমস্ত মহিলারা গাদা নিয়ে কিন্তু সব উঠাইতেছে, চেয়ার পাক্কাই হালাইতেছে, মাতারিরা ডরের জন্য সব রাস্তা গেছে। কইতেছে মিটিং হইবে না, এখানে কোনো মিটিং হইতে দেবে না। আমরা কইছি আমরা মার খাম, তবু এই জায়গায় থাকবো জন্য, এই জন্য এখানে বসে রয়েছি। আর সবাই দৌড়াইছে, চেয়ার কত ফালাইছে, অনেক মাতারি গেছে।
মিটিং গেছি। আমাদের প্রজেক্ট হইবে, একটা প্রজেক্ট করবে, কথা শুনি যে এই প্রজেক্টের জন্য আলোচনা করবে, সেই জন্য আমরা আইছি। আমাদের এলাকা গরিব এলাকা, এই গরিব এলাকায় একটা প্রজেক্ট দেবে, এই জন্য গরিব মহিলারা যেন কর্মস্থান করতে পারে, কাজ কাম করে খাইতে পারে, এই জন্য আমরা আসছি। সে মিটিং করবে, এই জন্য যে প্রজেক্ট নিয়ে আসবে, হ্যাঁ, যে এই গরিব মহিলাদের জন্য আর কি প্রজেক্ট আনবে, মহিলা পুরুষ বা ছেলে মেয়ে যারা আছে এদের জন্য, হ্যাঁ, এই জন্য প্রজেক্ট নিয়ে আসবে, এই আলোচনা আলোচনা করবে, এই জন্য আমরা আসছি সবাই এখানে।
কি হয়েছে কি?
এখানে আইসা কি একটা কথা শুনাইয়া, হ্যাঁ, যে একটা কথা কি শুনাইলো, এরপরে উনি, হ্যাঁ, মাইক ভাঙ্গে ফেলাইছে, পিটাইয়া চেয়ার ভাঙ্গে ফেলাইছে, মহিলাগো গার ভিতরে চেয়ার।